দেখি আজকে কয়টি পুরস্কার নিতে পারেন। লবণ, আটা, না মিস। লবণে দেখি পড়লেই কিন্তু পেয়ে যাবেন লবণ পুরস্কার, এটাও মিস। তারপর চিনি পুরস্কার দেখি পান নাকি। চিনি, এই যে চিনি পড়ে গেছে, সুন্দর। দেখি আজকে উনি কয়টি পুরস্কার এই খেলা থেকে নিতে পারে, একটুর জন্য পড়ে নাই, মিস। তারপর দুই নম্বর বল মারেন, দেখি লবণ পড়ে গেছে, লবণ পুরস্কার। বাকি আছে আর একটি পুরস্কার, চিনি পড়ে গেছে মনে হচ্ছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে লবণ এবং চিনি দুই প্যাকেট পুরস্কার। দেখি আজকে কয়টি পুরস্কার নিতে পারে, পড়ে গেছে না, মিস। তারপর দুই নম্বর বল, দেখি আজকে এই বলটি পুরস্কারের জন্য পড়ে নাকি, পড়ে গেছে, সুন্দর। তারপর তিন নম্বর বল, চিনি পুরস্কার কিন্তু আপনাকে নিতে হবে, দুইটি পুরস্কার পেয়ে যাবেন না, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। দেখি আজকে কয়টি পুরস্কার এই খেলা থেকে নিতে পারেন, পড়ে গেছে মনে হচ্ছে কিন্তু না, মিস। দুই নম্বর বল, দেখি এই বলটি কোন দিকে যায়, মনে হয় পড়ে যাবো, পড়ে গেছে, না কপালে নাই। তিন নম্বর বল, দেখা যাক এই বল কোন দিকে যায়, পড়ে গেছে, চিনি। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলা এক প্যাকেট চিনি পুরস্কার। দেখি কয়টি পুরস্কার আজকের খেলায় থেকে নিতে পারে, একটুর জন্য পড়ে নাই। তারপর দুই নাম্বারটা দেখি লবণ পুরস্কার উনি পান নাকি, দেখি লবণ পড়ে গেছে মনে হচ্ছে কিন্তু না, মিস। তারপর তিন নাম্বার বল, দেখি আজকে চিনি পুরস্কার পান নাকি, দেখি মারেন সুন্দর করে চিনি পুরস্কার, কিন্তু পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে গেছে, পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার। দেখি উনি কয়টি পুরস্কার আজকের খেলায় থেকে নিতে পারে। প্রথমটা মিস, তারপর দুই নাম্বার মারেন, এইটা এটাও মিস। তিন নাম্বার পড়লেই কিন্তু পেয়ে যাবেন চিনি পুরস্কার। দেখি পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার। মারেন, আজকের খেলায় কয়টি পুরস্কার নিতে পারেন দেখি। আটা পেয়ে গেছে, সুন্দর। তারপর লবণ পড়ে গেছে না, মিস। চিনি দেখি পড়ে নাকি, সুন্দর করে মারেন, চিনি পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে আটা এবং চিনি দুইটি পুরস্কার। আটা একটুর জন্য পড়ে নাই। তারপর দুই নাম্বারটা দেখি, লবণ পড়ে গেছে না, মিস। তিন নাম্বার চিনি, দেখি কোন দিকে যায়, এইটাও মিস, কপালে নাই। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই যে আটা একটুর জন্য পড়ে নাই। দুই নাম্বার লবণ, দেখি ফেলতে পারে নাকি, টার্গেট পড়ে গেছে, সুন্দর। তারপর চিনি মারেন, চিনি পুরস্কার পড়ে নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। মারেন দেখি, আটা পুরস্কার কিন্তু আপনাকে নিতে হবে। দেখি আটা মিস। তারপর লবণ মারেন, লবণ পড়ে গেছে না, মিস। তারপর চিনি মারেন, চিনি পুরস্কার, আরে কপালে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
মারেন দেখি, আটা আর এ ট্যাম দিয়ে চলে গেছে। দুই নাম্বারটা মারেন, লবণ দেখি পান নাকি, এই রে এটাও সেম। তারপর তিন নাম্বারটা চিনি দেখি পান নাকি, মারেন বিসমিল্লাহ করে মারেন, এই যে পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার। মারেন দেখি পড়ে নাকি, এই রে ঘুরে চলে গেছে অন্যদিকে। তারপর লবণ পড়ছে মনে হচ্ছে, দেখি এইটাও মিস, ঘুরানতে চলে গেছে। চিনি পুরস্কার দেখি মারেন, পড়ছে, পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার। এই রে পড়ে নাই। তারপর দুই নাম্বার লবণ পড়ে নাই, ঘুরানতে চলে গেছে। তারপর তিন নাম্বার বল, এটাও পড়ে নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি, পড়বো পড়বো, পড়ছে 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 পড়ছে, পড়ে গেছে, সুন্দর। তারপর লবণ, তিনটি পুরস্কার আজকে পান নাকি দেখি, এটা মিস। তারপর চিনি, লাস্ট সুযোগ, চিনি পুরস্কার, দেখা যাক কি হয়, পাবেন নাকি, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। মেয়ে সুন্দর, একটা পড়ে গেছে, দুইটা পড়ে গেছে, তিনটা পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার। এই যে মিস। তারপর দুই নাম্বারটা দেখি কই যায়, এটাও মিস। তারপর তিন নাম্বার, তিন নাম্বারটা দেখি, এটা মনে হয় পড়ছে, পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট চিনি পুরস্কার।